শুক্রবার বাজারে গিয়ে দেখা গেল এক টমেটোর দাম ছাড়া বাকি সব পণ্যের দাম গত সপ্তাহের তুলনায় বেড়েছে। গত সপ্তাহে এক কেজি টমেটোর দাম ছিল ১৬০ টাকা, তা কমে এখন ১২০ টাকা হয়েছে।
একটু মোটামুটি কমছে, অত বেশিও না কমও না, হালকা কমছে। কিন্তু
পেঁয়াজ বেশি এটা ৮০ টাকা, আজ ৮৫, ৫ টাকা বাড়ছে। আলু ২৫ টাকা, ২০ টাকা।
সহনীয় মূল্যটা অন্তত আমার জন্য থাকা দরকার, যারা উৎপাদক তাদেরকেও সেই রকম মূল্যটা পাওয়া উচিত।
১৬০ টাকা করে নিচে দেশি ডালটা কমায় নাই, আর আদা রসুন সবই দাম বেশি। ৯০ টাকা করে পেঁয়াজ, আলু ২৫ টাকা করে কেজি।
পেঁপে ছাড়া কোনো সবজির দাম ৫০ টাকার নিচে নেই। গত সপ্তাহের তুলনায় পেঁয়াজ, ব্রয়লার মুরগি ও গাজরের দাম ১০ থেকে ১৫ টাকা বেড়েছে।
ব্রয়লারের দাম একটু বাড়তি আছে, ব্রয়লারের দাম ১৮০ টাকা, দেশি মুরগির দাম কেজিতে বাইরে গেছে ৫০ টাকা।
ধরেন বটবটি আসলে ১০০ টাকা, অনায়াসে ৮০ টাকা, ৭০ টাকা। টমেটোটা ধরেন ইন্ডিয়ার তো একটু দাম একটু কম বেশি আছে, আগে আসলে ৬০, এখন ১২০, ১১০। লাভ আসছিল ৮০ টাকা, এখন ৬০ টাকা, ৫০ টাকা, ৪০ টাকা লাভ পাওয়া যাচ্ছে বর্তমান বাজারে। শীতের সবজি যেন ওঠা শুরু করছে, বর্তমান সব সবজি যেন কমতেছে।
মাছের দাম প্রতিদিন বাড়ছে, এ সপ্তাহে বেড়েছে ২০ থেকে ৫০ টাকা।
ওই ১ তারিখ ২ তারিখ আসলে মাসে ধরো একটু রেট বাইরে যায় ৫০-১০০ টাকা, পরে আস্তে আস্তে ১০ তারিখে পরে তারপর কমে যায়।
দাম বেশি বলতে তাজা মাছ হিসাবে একটু বেশি নেয়। নর্মালি তো আপনার যেগুলো মরে যায় সেগুলো নিলে একটু কমে পাওয়া যায় বা আমাদের কাঙ্ক্ষিত দামে পাওয়া যায়।
বড় মাছের দাম মোটামুটি যেটা ৫ কেজি ওজন সেটা ৪০০ টাকার মতো পাওয়া যায়।
ফুলকপির দাম বেড়েই চলেছে, ১০ টাকা বেড়ে এখন একটি কপির দাম ৫০ টাকা। মাহিন আরাফাত, Chaarcha, ঢাকা।